আমার বানানো পুডিং রেসিপিটাও ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। একটা প্যানে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ জল। আমি শুধু একটা ডিমের পুডিংই তৈরি করব, তাই আমার ক্যারামেলের প্রয়োজনটাও কমই হবে। চিনি আর জল কমই নিয়েছি। ক্যারামেল তৈরির জন্য যদি জল ব্যবহার করা হয় তাহলে ক্যারামেলের কালারটা অনেক সুন্দর হয় আর চিনিটাও সহজে পুড়ে যায় না, তাই চিনির মধ্যে জলটা একটু দিতে চেষ্টা করবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে। এখন আর নাড়াচাড়া করব না, কালারটা আসা অবধি ওয়েট করব। দেখো কালারটা চলে আসছে। গ্যাসের এক সাইডে হিট বেশি আর এক সাইডে একটু হিট কম লাগে, তাই একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ক্যারামেলের কালারটা একই রকম হয়। ক্যারামেল পুডিংয়ের ক্ষেত্রে কিন্তু কালারটা অনেকটাই ম্যাটার করে। ক্যারামেলের কালারটা সুন্দর এলে পুডিংটাও দেখতে অনেক ভালো লাগে। আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না, তিতা লাগবে। দেখুন আমার ক্যারামেলটা হয়ে গেছে। আমি এখন ক্যারামেলটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। ক্যারামেলের কালার চলে এলে সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে, এক মুহূর্ত দেরি করা যাবে না। নামিয়ে নেওয়ার পর পুডিংটাকে যে পাত্রে সেট করবেন সঙ্গে সঙ্গে ওই পাত্রেই ঢেলে নিতে হবে, কারণ ক্যারামেলটা বেশিক্ষণ ওই কড়াইতে থাকলে পুড়ে যেতে পারে। এখন আমি ক্যারামেলটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটিতে ছড়িয়ে দিই। কাজটা অনেক তাড়াতাড়ি করতে হবে, না হলে ক্যারামেলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জমাট বেঁধে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আমার কাছে 3 টেবিল চামচ চিনিটাই একটা ডিমের পুডিংয়ের জন্য পারফেক্ট মনে হলো। আপনাদের যদি কম মনে হয় তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। এবার ডিম আর চিনিটা ফেটিয়ে দিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এবার এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, হাফ চামচ ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি যাতে ডিমের গন্ধটা না। সব কিছুকেই ভালো করে নেড়ে মিশিয়ে যে বাটিতে ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম সেই বাটিতেই একটা ছাঁকনি রেখে এবার ডিম আর দুধের মিশ্রণটা ওই ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিই। পুডিংটাকে যদি স্মুথ পেতে চান তাহলে এটা অবশ্যই করতে হবে। এবার একটা ঢাকনার সাহায্যে বাটিটাকে ঢেকে দিচ্ছি। মোট কথা হচ্ছে পুডিংয়ের বাটির মধ্যে যাতে কোনোভাবেই ভাপের জলটা ঢুকতে না পারে।
এবার পুডিংটাকে ভাপে দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে আমি একটা টিস্যু দিয়ে দিচ্ছি, আপনারা কাপড়ও দিতে পারেন। এবার এটার উপর টিফিন বক্সটা দিয়ে দিলাম আর বাটির 3 ভাগের 1 ভাগ জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি কোনো হোল থাকে তাহলে একটা লং বা কাগজ দিয়ে হোলটাকে এভাবে বন্ধ করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই করে জলটা ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে করে 10 মিনিটের মতো পুডিংটাকে ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট পর আমি পুডিংটাকে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম ক্লিন আসছে, মানে পুডিংটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংয়ের বাটির উপর একটা প্লেট রেখে এইভাবে ডিমোল্ড করে নেব পুডিংটাকে, তাহলেই তৈরি ক্যারামেল পুডিং। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।